পায়খানা থেকে বের হয়ে কি ওজু না করলে গুনাহ হবে? পায়খানা থেকে বের হয়ে ওজু করার ব্যাপারে আমরা একটু আগে বলেছি, না, গুনাহ হবে না। সবসময় ওজু অবস্থা থাকতে পারলে ভালো, কিন্তু না করলে গুনাহ হবে না। এমডি আনোয়ার খান লিখেছেন, সব মানুষের কি নির্ধারিত জীবনসঙ্গী আছে? আল্লাহ রাব্বুল আলামিন যাদের বিবাহ হবে তাদের তাকদীর লিখে রেখেছেন, তাদের জন্য জীবনসঙ্গী আল্লাহ তাআলা লিখে রেখেছেন। যার জীবনে বিবাহ নসিবে লেখা নেই তার জীবন সঙ্গিনীর কথা লেখা নেই। শ্বশুর শাশুড়ির প্রতি বউয়ের কর্তব্য দায়িত্ব সম্বন্ধে নির্দিষ্ট কোনো হাদিস আছে কিনা সাদ্দাম হোসেন জানতে চেয়েছেন। শ্বশুর শাশুড়ির প্রতি বউয়ের আসলে ওইভাবে নির্দিষ্ট কর্তব্য নাই। তারা মুরব্বী, তারা নিজের স্বামীর বাবা মা, সেই হিসাবে তাদের প্রতি সদাচরণ করা, তাদের সাধ্য অনুযায়ী সেবা করা তার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্টভাবে জানিয়েছেন যে মাল্লাম ইউবাজ্জিল মাল্লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদের বড়দেরকে সম্মান করে না সে আমার উম্মত নয়। অতএব তারা সিনিয়র, তারা বড়, আপনার কাছে আছেন, এই হিসাবে তাদেরকে সম্মান করা উচিত। বিশেষ করে আপনার স্বামী আপনার জন্য অনেক কষ্ট করছেন, আপনার সংসারের জন্য, আপনার উন্নতির জন্য কাজ করছেন, তার অগোচরে তার বাবা মার প্রতি সদাচরণ করা এটা আপনার নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। তবে হ্যাঁ, অ্যাজ এ সন্তান বাবা মার প্রতি যে কর্তব্য আছে হুবহু ওইরকম কর্তব্য আপনাকে পালন করতে হবে, এমনটা বাধ্যবাধকতা আপনার ওইভাবে নাই, কিন্তু অবশ্যই নৈতিকভাবে আপনার জন্য এটা করা উচিত। শরীয়ত আপনাকে রেকমেন্ড করে, আপনি ভালো মুসলমান হতে হলে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে।